তো এই রাজশাহী বিভাগ, তাই এইখানকার সম্মেলন কিভাবে হলো, কমিটি কিভাবে হচ্ছে, এটা দেখার জন্য আজকে আমি আসছি। এবং এই কমিটি ঘোষণার পরে আরেকদিন যদি আপনারা সমাবেশ করেন, সেদিন আমি আইসা সমাবেশে বক্তব্য দেব। কি বলে, ঠিক আছে? শুধু এটাই বলতে চাই, BNP র বন্ধু শত্রুরা বলে যে BNP তো কমিটি করে, পকেট কমিটি, ঘরে বৈশা করে, সম্মেলন করে না, কোন গণতান্ত্রিক মাধ্যমে হয় না। তা আমি সাংবাদিক ভাইদেরকে বলছি যে আপনারা আজকে আমাদের এই সম্মেলনটা দয়া করে আপনাদের মিডিয়ার মধ্যে জানায় দেবেন আজকে সম্মেলনটা কি গণতান্ত্রিক ভাবে হয়েছে? আপনারা ভোট দিয়ে বানাইছেন? আজকে জাতীয় পর্যায়ে তো ভোট নাই। গত পনেরো সতেরো বছর আমরা কোথাও কর্মী সভা করতে পারি নাই, কোথাও কাউন্সিল করার তো সময় দেয় নাই, মাঠে বসার অনুমতি দেয় নাই। তারপরে বলে BNP জিয়া রহমান গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, খালেদাজিয়া গণতন্ত্র দিয়েছিলেন, এরপরে আর গণতন্ত্র নাই। কিন্তু BNP সতেরো বছরে আমাদের এই BNP নেতা কর্মীদের জেলখানায় পড়া হয়েছে, গুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তাড়াতাড়ি নির্বাচন দিয়ে BNP ক্ষমতায় চলে আসবে। আমরা তো বলছি আমরা স্বাগত জানাই নতুন দলকে, আসেন না, রাজনীতির মাঠে আসেন, ভোটের মাঠে আসেন, জনগণ যদি ভোট দেয় সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে। আমরা তো বলি নাই BNP কে দেন, কিন্তু BNP র নেতা কর্মীরা পরীক্ষিতভাবে সতেরোটা বছর এই জনগণের পাশে ছিল। সেই নির্বাচনে এই দেশের মানুষ বেগম খালেদাজিয়া এবং তারেক রহমানের পক্ষে ধানের শীষে ভোট দেবে, এটি আমরা বিশ্বাস। কারণ BNP ক্ষমতায় থাকলে গণতন্ত্র থাকে, BNP ক্ষমতায় থাকলে এই দেশের স্বাধীনতা থাকে, আর BNP ক্ষমতা থেকে না চলে গেলেই ওই ভারতের আধিপত্যবাদী সরকার এই দেশে প্রতিষ্ঠা হয়। আমরা বলতে চাই, আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ উপজাতি সবাই মিলে এই দেশটাকে স্বাধীন করেছে। আমরা এই দেশে কোন ধর্ম বিভেদ আমরা করি না, কিন্তু আমাদের যারা এই তাদেরকে নিয়ে রাজনীতি করে আওয়ামী লীগ, কিন্তু এই আওয়ামী লীগ এই মন্দিরের জায়গা দখল করেছে আওয়ামী লীগ, শ্মশানের জায়গা দখল করেছে আওয়ামী লীগ, হিন্দু ভাই বোনদের বাড়ির জায়গা দখল করেছে আওয়ামী লীগ। কিন্তু BNP সেই দখলবাজিতে বিশ্বাস করে না। তাই ভাইরা আমরা বলবো, হিন্দু ভাইরাও যারা আছেন, এই দেশটা আপনার আমার। সীমান্ত অতিক্রম করে ওই দেশে যখন যাবেন, ওই দেশের হিন্দুরাই বলবে এটা তোমার দেশ না, তোমার দেশে তুমি ফিরে যাও। এই কারণে বলে এই দেশে বুক পটিয়ে থাকবেন আপনারা, কিন্তু আমরা চাই দেশের উন্নয়ন, দেশের সংগ্রামে সবাই আমরা সম্মিলিতভাবে একসাথে থাকবো। লড়াই করেছে, স্বাধীনতার পরে এই দেশের মানুষ না খেয়ে মারা গিয়েছে। স্বাধীনতার পরে ঢাকা আঞ্জুমানে মফিদুল ইসলাম তাদের সেই লাশ দাফন করেছে। আর সেই শেখ হাসিনার আমলে আবার এসে শেখ হাসিনা পনেরো বছরে সতেরো বছরে ব্যাংক লুটপাট করে খাইছে। বাংলাদেশ ব্যাংকের ভল্টের ভিতরে যে স্বর্ণ, সেই স্বর্ণ তামা হয়ে গেছে। বাংলাদেশের টাকা এক ব্যাংক থেকে চুরি করে আরেক ব্যাংকে নিয়ে রাখছে, সেখান থেকে চুরি করে বিদেশে পাঠাইছে। এই আওয়ামী লীগ আমলে যারা বিদেশ থেকে টাকা পাঠান, নিশ্চয় এই নওগাঁতে অনেকে আছেন যারা বিদেশে চাকরি করে রেমিটেন্স পাঠান এই দেশে। কিন্তু অনেক দুর্ভাগ্যের বিষয়, এই ঢাকা থেকে, এই রাজশাহী থেকে একটা টিকিট নিয়ে যে দুবাই যেতে যত টাকা লাগে, কলকাতা থেকে টিকিট কেটে তার অর্ধেক টাকা লাগে। কেন? কেন এই টাকা কই যায়? এই বাংলাদেশের যে রাস্তাঘাট, ভারতের রাস্তা করতে এক মাইল রাস্তা করতে যে টাকা লাগে, পাকিস্তানে এক মাইল রাস্তা করতে যে টাকা লাগে, বাংলাদেশে তার চেয়ে ডাবল তিন ডাবল টাকা লাগে।
কোথায় যায়? এই টাকা নিয়েছে সব হাসিনার ভ্যানিটি ব্যাগে। আওয়ামী লীগরা লুটপাট করে খেয়েছে। তাই ভাইরা, আপনারা জানেন, আমাদের নেতা জিয়াউর রহমান বলেছিল, মানি is no problem, টাকা কোনো সমস্যা নাই। এর জন্যই বলেছিলেন যে দুর্নীতি যদি বন্ধ করা যায়, চুরি ডাকাতি যদি বন্ধ করা যায়, তাহলে এই দেশের মানুষ না খেয়ে মারা যাবে না। এই সরকার আসার পরে এখন পর্যন্ত জিনিসপত্রের দাম কমাতে পারে নাই, তেলের দাম কমাতে পারে নাই, ডালের দাম কমাতে পারে নাই। এই যে বিদ্যুৎ, বিএনপির বিদ্যুৎ পাইতেন, আর হাসিনার আমলে কত টাকা বিদ্যুৎ গিয়েছে, এই টাকাগুলো কোথায় গিয়েছে? আবার এই দেশে আবার এই দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছে কারা? ওই ভারত থেকে সে যুবকরা এখানে চাকরি করে টাকা নিয়ে গেছে, আমার ট্যাক্স পর্যন্ত দেয় নাই। আর আমার দেশের যুবকরা এই দেশে।